আমরা চলে আসলাম সাতক্ষীরার দেবহাটায়। এই দেবহাটা উপজেলায় এই যে বিশাল বড় বট গাছ, এই যে দেখতেছেন নিচ থেকে এই যে উপরে উঠে আছে দুইজন তিনজন বেরুমাস্তান, আরো অনেক লোক। এই যে এই জায়গা নাই, ভিড়, লোকে লোকারণ্য। এই যে গাছের উপরে বসে রয়েছে, কেউ সেলফি উঠাচ্ছে আর এরা সেলফি উঠাচ্ছে। এই যে এই যে দেখেন, এখন মনে হয় বাই বাই টাটা দিবে। এই যে দেখেন, এই যে টাটা দিতেছে, দেখেন কি আনন্দ উল্লাস করতেছে। হ্যাঁ, আপনারা কি কোন জায়গা থেকে দেখতেছেন, জেলা, উপজেলা, ইউনিয়ন, গ্রাম থেকে, যে যেখান থেকে দেখতেছেন লাইক করবেন, শেয়ার করবেন, হ্যাঁ কমেন্টে অবশ্যই জানাবেন।
আজকে চাইছেন এটা? হ্যাঁ, আগে চাইছেন? আগে তো চাইছিলেন এটা?
গুড, ধন্যবাদ।
তা তো আসলে নেই।
মা, শুতে গেছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কেন
শুতে গেছো বলছি?
কেন দরকার দরকার
হ্যাঁ, কি দরকার?
মুছে চলে এসো।